তোমার কথা ভাবতে ভাবতে আমি মরুভূমির দিকে তাকাই। মুহূর্তে মরুভূমি সবুজে ভরে যায়, গোলাপ ফোটে, সুতীক্ষ্ণ সৌরভে নিজেকে শুদ্ধ করি আমি। তোমার কথা ভাবতে ভাবতে আমি সমুদ্রের দিকে তাকাই, শোঁ শোঁ শব্দে কান পাতি, শুনতে পাই তুমি বলছো, এই তো আমি, এখানে। নীলাভ ঢেউ হয়ে তুমি ছুটে আসো, আমি দুহাত বাড়াই আলিঙ্গনের আশায়। তোমার কথা ভাবতে ভাবতে আমি পাহাড়ের দিকে তাকাই, পাহাড় হয়ে ওঠে প্রাণবন্ত, মুখের কাছে দুহাত নিয়ে সজোরে বলি, তুমি কোথায়, তুমি কোথায়? মুহূর্তে প্রতিধ্বনিত হয়, এই তো আমি, এখানে, এখানে, এখানে। ঘুম না আসা রাতে গভীর অন্ধকার ঘরে আনমনে চিৎকার করে বলি, তুমি কোথায়, তুমি কোথায়? বিভ্রান্ত হয়ে যখনই আলো জ্বালতে যাই, তোমার হাসি মাখা কণ্ঠে শুনতে পাই, আমাকে খুঁজে পেতে আলো জ্বালতে হবে না, আমি আছি, আমি আছি তোমার হৃদয়ের গভীরে।